মাত্র তিনটে ট্রিক্স অবলম্বন করে আপনি আপনার নেক্সট শর্ট ভিডিওকে ভাইরাল করতে পারবেন। আমি মাত্র 28 দিনে 2000-এর উপরে সাবস্ক্রাইব কমপ্লিট করছি একটা শর্ট চ্যানেল দিয়ে। আমি সেখানে মাত্র 31টা ভিডিও দিয়েছি এবং 31টা ভিডিও কিন্তু ভাইরাল হয়েছে। আমি আপনাদের প্রুফ দেখাচ্ছি। স্ক্রিনের মধ্যে আপনারা যে শর্ট চ্যানেলটি দেখতে পাচ্ছেন এটা আমার নতুন শর্ট চ্যানেল। আমি এখানে মাত্র 28 দিনে 2111টা সাবস্ক্রাইব কমপ্লিট করতে পারছি এবং আমি এখানে মাত্র 31টা ভিডিও আপলোড করছি। আপনাদের যদি দেখাই, এখানে আমি শর্টস সেকশনে চলে যাব। এখানে গেলে আপনারা দেখতে পাচ্ছেন আমার প্রত্যেকটা ভিডিওতে কিন্তু হাজারের উপরে ভিউজ এসেছে। যেমন প্রথমটাতে আছে 10,000, দ্বিতীয়টাতে আছে 3000, তারপরে এটাতে আছে মাত্র 900। এখানে আমি একটা ভুল করছি, যার কারণে আমার এই ভিডিওটি 900 ভিউজে গিয়ে আটকে গেছে। তো আপনারা এখানে যত ভিডিও দেখতে পারবেন সব ভিডিও কিন্তু 1000 উপরে, কোনো ভিডিওতে 11,000, 19,000, তারপর এই ভিডিওটা সবচেয়ে বেশি ভিউজ এসেছে, এখানে 27,000 ভিউজ এসেছে। তো এইভাবে আমি আপনাদেরকে আমার প্রত্যেকটা ভিডিও দেখাচ্ছি, প্রত্যেকটা ভিডিও কিন্তু 1000 উপরে ক্রস করছে। দেখতে পাচ্ছেন আমি মাত্র কিন্তু 31টা ভিডিও আপলোড করছি, মাত্র 28 দিনে কিন্তু আমি আমার চ্যানেলে 2000-এর উপরে সাবস্ক্রাইব কমপ্লিট করতে পেরেছি এবং প্রত্যেকটা ভিডিওতে কিন্তু 2000-এর উপরে বা 1000-এর উপরে কিন্তু ভিউজ এসেছে। শুধুমাত্র একটা ভিডিওতে একটা ভুলের কারণে সেখানে 900 ভিউজে গিয়ে আটকে গেছে। তো আজকের এই ভিডিওতে আমি মাত্র তিনটা ট্রিক্স আপনাদের সাথে শেয়ার করব। এই তিনটা ট্রিক্স অবলম্বন করলে ইনশাল্লাহ আপনার ভিডিওগুলো ভাইরাল হবে এবং আমি লাস্টে আপনাদেরকে একটা ট্রিক্স শেয়ার করব। এই ট্রিক্সটা বিশেষ করে কিন্তু আমার খুব কাজে লেগেছে। আমি আপনাদের সাথে যে ট্রিক্সটা শেয়ার করব, এই ট্রিক্সটা হয়তো কেউ কখনো কিন্তু ইউটিউবের জগতে কিন্তু আপনাদের সাথে শেয়ার করেনি বা কেউ এ সম্পর্কে হয়তো জানাও না। এটা কিন্তু 100% না হলে কিন্তু 99% কাজে আসবে আপনার ভিডিওকে ভাইরাল করার ক্ষেত্রে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি ভালো কিছু শিখতে পারবেন, আর যদি আপনি শেষ পর্যন্ত না দেখেন তাহলে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ পয়েন্ট আপনি মিস করতে পারেন। এক নম্বরে হচ্ছে রেগুলারলি ভিডিও আপলোড করতে হবে। শর্ট চ্যানেলের ক্ষেত্রে কি হচ্ছে, আপনি কি করতে হবে, আপনি যে নিয়মে ভিডিও আপলোড করবেন ঠিক একই নিয়মে রেগুলারলি ভিডিও আপলোড করতে হবে। আপনি যদি দৈনিক 2টা ভিডিও আপলোড করেন বা একটা ভিডিও আপলোড করেন, সেই হিসেবে কিন্তু আপনাকে প্রতিনিয়ত ভিডিও আপলোড করে যেতে হবে। আপনি যদি একদিন ভিডিও আপলোড করলেন, দুদিন করলেন না, আবার 3 দিনের মাথায় করলেন, তাহলে কিন্তু আপনার ভিডিও কখনো একটা ভালো অবস্থানে যাবে না। আপনাকে রেগুলারলি কিন্তু ভিডিও আপলোড করতে হবে। তো নতুন অবস্থায় কিন্তু আপনি ভিডিও আপলোড করলে ভিডিও ভাইরাল হবে না। আপনি যখন 4-5টা বা 10টা ভিডিও আপলোড করবেন তখন দেখবেন আস্তে আস্তে আপনার ভিডিওগুলো ভাইরাল হয়ে যাবে। যে কোনো কাজ যদি আপনি রেগুলার না করেন তাহলে কিন্তু আপনি সে কাজে কখনো সাকসেস পাবেন না। তাই অবশ্যই আপনাকে সবসময় ভিডিও আপলোড করে যেতে হবে, রেগুলারলি ভিডিও আপলোড করে যেতে হবে, কোনো গ্যাপ দেওয়া যাবে না। আপনি না হয় দিনে 2টা শর্ট ভিডিও আপলোড করবেন, না হলে একটা শর্ট ভিডিও আপলোড করবেন। যতটাই করেন না কেন আপনাকে কিন্তু ঠিক একই নিয়মে রেগুলারলি ভিডিও আপলোড করতে হবে। এটা হচ্ছে প্রথম নম্বর, এটা অবশ্যই মনে রাখবেন। দ্বিতীয় নম্বর হচ্ছে আপনার ভিডিওর ভয়েস কোয়ালিটি যাতে ভালো হয়।
আপনি যদি ভিডিওর মধ্যে সাপোজ ধরুন আপনি নর্মালভাবে কথা বলতেছেন, হ্যাঁ হ্যালো আসসালামু আলাইকুম কী অবস্থা সবার, এভাবে কথা বললে হবে। আপনাকে আত্মবিশ্বাসের সাথে কথা বলতে হবে। শর্ট ভিডিওর মধ্যে কিন্তু ভয়েসটাকে একটু স্পিডে দিতে হবে যাতে দর্শক কিন্তু খুব সহজে বুঝতে পারে। শর্ট ভিডিওগুলো কিন্তু ম্যাক্সিমাম 60 সেকেন্ডের নিচে হয়, তো আপনাকে এই 60 সেকেন্ডের ভিতরে কিন্তু আপনার ভয়েসটাকে একটু স্পিড দিয়ে শেষ করতে হবে। আপনি যদি আস্তে বা নর্মাল কথা বলেন তাহলে কিন্তু 60 সেকেন্ডের ভিতরে কিন্তু আপনার ভয়েসটা বা আপনার ভিডিওর মধ্যে আপনি যে কথাগুলো বলবেন সেগুলো শেষ করতে পারবেন না, তাই একটু জোর দিয়ে কথাগুলো বলতে হবে। আর যদি আপনি আস্তে কথা বলেন তাহলে কিন্তু আপনার সে ভিডিও কখনো ভাইরাল হবে না। আপনি শর্ট ভিডিওর মধ্যে কিন্তু একটু জোরে ভলিউম দিয়ে কথা বলতে হবে, তাহলে দেখবেন আপনার এই ভিডিওটি কিন্তু একটা ভালো পজিশনে যাবে। তাই শর্ট ভিডিওর ভয়েস কোয়ালিটির দিকে কিন্তু আপনাকে খুব মনোযোগ দিতে হবে, ভয়েস যাতে ভালো হয়। এবং তৃতীয় নম্বর হচ্ছে আপলোড। সঠিকভাবে আপলোড করতে হবে ভিডিওগুলো। আপনি যদি সঠিকভাবে আপনার ভিডিও আপলোড না করতে পারেন তাহলে কিন্তু আপনার সে ভিডিও কখনোই ভাইরাল হবে না। তাই অবশ্যই সঠিক নিয়ম জানতে হবে ভিডিও আপলোড করার। এখন আমি দেখিয়ে দিব কিভাবে আপনারা সঠিক নিয়মে ভিডিওগুলো আপলোড করবেন। সঠিকভাবে শর্ট ভিডিও আপলোড করার জন্য আপনারা কি করবেন, প্রথমে আপনাদের ইউটিউব অপশনে চলে যাবেন। একটি ভিডিও ভাইরাল করার ক্ষেত্রে কিন্তু সঠিকভাবে ভিডিও আপলোড করা কিন্তু খুবই কাজ করে। তো ইউটিউব সেকশনে চলে আসার পর আপনারা এখানে প্লাস অপশন দেখতে পারবেন, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর আপনারা এখান থেকে কি করবেন, ভিডিও অপশনে চলে যাবেন। ভিডিও অপশনে যাওয়ার পর আপনারা যে ভিডিওটি আপলোড করবেন সেই ভিডিওটা সিলেক্ট করবেন। করার পর এখানে নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। নেক্সট অপশনে ক্লিক করার পর আবারও নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। নেক্সট অপশনে ক্লিক করে দিলে ঠিক এভাবে একটা অপশন চলে আসবে। আসার পর এখান থেকে পেন্সিল আইকনে ক্লিক করবেন। পেন্সিল আইকনে ক্লিক করে আপনার ভিডিওর যে থাম্বনেইল আছে দর্শক যেটা দেখবে প্রথমে সেটা সিলেক্ট করে রাখবেন, মানে কোন অপশনটা দর্শক যাতে দেখে। আপনাকে এখানে একটা আকর্ষণীয় ইয়ে রাখতে হবে, আকর্ষণীয় ছবি সিলেক্ট করতে হবে। তো আমি এখান থেকে এই ছবিটা সিলেক্ট করলাম, করার পর ডান অপশনে ক্লিক করে দেব। ওকে, এরপর এখানে ক্যাপশন বা টাইটেল, এখানে আমি একটা টাইটেল লিখে দিব। আমি টাইটেল লিখলাম এরা কিভাবে বিছানা তৈরি করে। আপনাকে অবশ্যই একটা ইউনিক টাইটেল দিতে হবে যাতে দর্শক খুব ইন্টারেস্ট হয়, ইন্টারেস্ট এবং ইউনিক টাইটেল দিতে হবে। দেওয়ার পর কি করে, অনেকে কিন্তু ভুল করে এখানে ডাইরেক্ট পাবলিক করে দেয়। এখানে কিন্তু ডাইরেক্ট আপনাকে ভিডিওটি পাবলিশ করা যাবে না। এখান থেকে আপনারা কি করবেন, আনলিস্ট করে রাখবেন। আমি এখানে একটা টাইটেল দিয়ে দিই সবসময়, প্রথমে কিন্তু টাইটেলটা দিয়ে দিই যাতে ইউটিউব অ্যালগোরিদম এটাকে তাড়াতাড়ি অ্যানালাইটিস করতে পারে। তো এখানে আমরা কি করব, এখন ভিডিওটা আপলোড করে দিব। এখানে আর কোনো কাজ নেই। আপলোড করার পর বাকিগুলো আমরা স্টুডিওতে যেয়ে করব, ইউটিউব স্টুডিওতে যেয়ে আমরা করব। তো আমাদের আপলোড করা শর্ট ভিডিও কিন্তু আপলোড হয়ে গেছে। এখন আমরা কি করব, ইউটিউব স্টুডিওতে চলে যাব। ইউটিউব স্টুডিও অ্যাপে গিয়ে আমরা বাকি কাজগুলো করব। তো ইউটিউব স্টুডিও আসার পর আমি এখানে কিন্তু আমার চ্যানেলটাকে ব্লার করে রাখছি, কারণ আমি চাচ্ছি না যে আমার চ্যানেলটা সবচেয়ে সবাই পরিচিত হোক। তো আমি এখান থেকে কন্টেন্ট অপশানে চলে যাব, যাওয়ার পর এখান থেকে শর্ট অপশানে ক্লিক করে দিব।
শর্ট অপশনে যাওয়ার পর এখান থেকে এখন যে ভিডিওটি আপলোড করছি সেটা দেখাচ্ছে, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর পেন্সিল আইকনে ক্লিক করে দিব। পেন্সিল আইকনে ক্লিক করার পর আমরা এখানে গুরুত্বপূর্ণ কিছু কাজ করব। তো প্রথমে কি করব, টাইটেল অপশনে চলে যাব। যাওয়ার পর এখান থেকে আমরা কিছু হ্যাশট্যাগ লাগাবো। তো আমি প্রথমে লাগাচ্ছি হ্যাশট্যাগ শর্টস, এরপর আরেকটা হ্যাশট্যাগ দিব, এটা দিব ফ্যাক্টস, আরেকটা দিব সেটা হচ্ছে এন্টারটেনমেন্ট, EN entertainment. আপনার যে শর্টস চ্যানেলের যে ক্যাটাগরি, আপনি সেই ক্যাটাগরি অনুযায়ী হ্যাশট্যাগুলো ব্যবহার করবেন। আর যে কোনো ক্যাটাগরিতে কিন্তু আপনি ইউটিউব শর্টস, তারপরে শর্টস এগুলো কিন্তু ব্যবহার করবেন। প্রত্যেক ক্যাটাগরি কিন্তু ইউটিউব শর্টস এবং শর্টস এই দুইটা হ্যাশট্যাগ ব্যবহার করা যায়, এগুলো ব্যবহার করবেন। আমি আরেকটা দিচ্ছি, সেটা হচ্ছে শুধু শর্টস, SHORTS shorts. দেওয়ার পর এখন কি করব, আমরা এই টাইটেল এবং হ্যাশট্যাগুলো সহ আমরা এটাকে কপি করে নিব। কপি করার পর আমরা এখানে ডেসক্রিপশন অপশন চলে যাব। ডেসক্রিপশন অপশনে যাওয়ার পর এখান থেকে এই টাইটেলটা এখানে পেস্ট করে দিব। ওকে, এরপর কি করব, আমরা এবার সেভ করে দিব। আবারও পেন্সিল আইকনে ক্লিক করব। করার পর আমরা এখন কি করব, এই টাইটেলটাকে শুধু টাইটেলটাকে কপি করব হ্যাশট্যাগ বাদে। এই কপি করলাম, করার পর আমরা চলে যাব ট্যাগ অপশনে। ট্যাগ অপশনে আসার পর প্রথমে আমরা এই টাইটেলটাকে এখানে ট্যাগের মধ্যে বসিয়ে দিব। এবার কি করব, আমাদের ভিডিও রিলেটিভ আমরা এখানে কিছু হ্যাশট্যাগ ট্যাগ ব্যবহার করব। যেমন আমি প্রথমে লিখতেছি শর্টস ভিডিও। আমার এই চ্যানেলটা কিন্তু ফ্যাক্ট চ্যানেল, তাই আমি এখানে ফ্যাক্ট রিলেটিভ কিছু ট্যাগ এখানে বসিয়ে দিব। তো আমি এখান থেকে লিখতেছি fact video, FACT fact video 2024, তারপরে শর্টস ফ্যাক্ট, তারপর viral fact, FACT fact, viral fact, fact video, Bangla fact.
তো এইভাবে আপনারা কি করবেন, আপনাদের ভিডিও রিলেটিভ যে ট্যাগগুলো আছে সেই ট্যাগগুলো আপনারা এখানে বসিয়ে দিবেন। অথবা আপনারা কি করবেন, আপনাদের যে রিলেটিভ অন্যান্য চ্যানেল আছে তাদের ভিডিও ট্যাগগুলোকে কপি করে আপনারা এখানে বসাতে পারেন, তাহলে আরও ভালো হবে। তো আমি এখান থেকে কিছু ট্যাগ বসিয়ে নিলাম, আপনারা এইভাবে কিছু ট্যাগ বসিয়ে নেবেন। আর অবশ্য ট্যাগ অপশানে shorts video, shorts, YouTube shorts এগুলো দিয়ে দিবেন। আমি এখান থেকে দিয়ে দিচ্ছি
YO YouTube shorts video, YouTube shorts. এভাবে ইউটিউব শর্টস এবং ইউটিউব শর্টস ভিডিও এই কয়েকটা হ্যাশট্যাগ ব্যবহার করবেন যে কোনো ক্যাটাগরিতে। তো এই হ্যাশট্যাগুলো দেওয়ার পর এখান থেকে নিচে একটা অপশন আছে show how many views like this video, মানে আপনার ভিডিওর মধ্যে যে লাইকের অপশন আছে সে লাইকগুলো কে কে দেখতে পারবে। তো আপনি যদি এটা অফ করে দেন তাহলে কিন্তু কেউ দেখতে পারবে না যে আপনার ভিডিওতে কত লাইক আছে। এটা আমি মনে করি নতুনদের জন্য অফ করে দেওয়া ভালো। তো এখান থেকে ব্যাক হয়ে বের হয়ে যাওয়ার পর এখান থেকে সেভ অপশানে ক্লিক করে দিবেন। সেভ অপশানে ক্লিক করার পর আবারও পেন্সিল অপশানে ক্লিক করবেন। পেন্সিল অপশানে ক্লিক করার পর ভিডিও টাইটেল, হ্যাশট্যাগ সব কিছু ঠিক আছে কিনা, ঠিক থাকার পর এখান থেকে আপনারা পাবলিশ অপশানে ক্লিক করবেন। করার পর আপনারা এখান থেকে এটাকে পাবলিশ করে দিবেন। তো এইভাবে মূলত আমরা সঠিক নিয়মে আমাদের একটা শর্ট ভিডিও আপলোড করতে পারবো। আমি যে নিয়মটা দেখালাম ইনশাল্লাহ আপনারা যদি এই নিয়মে আপনাদের শর্ট ভিডিও আপলোড করেন তাহলে কিন্তু আপনাদের শর্ট ভিডিও একটা ভালো অবস্থানে যাবে। বোনাস টিপসের কারণে কিন্তু আমার ভিডিওগুলো ম্যাক্সিমাম ভিডিওগুলো কিন্তু ভাইরাল হয়েছে। এই ট্রিক্সটা হয়তো অন্য কেউ কখনো আপনাদের সাথে শেয়ার করে বা অনেকে কিন্তু হয়তো জানো না এই ট্রিক্স সম্পর্কে। সেটা হচ্ছে ভিডিওটাকে পুনরায় আপলোড করা, ভিডিওটাকে পুনরায় আপলোড করা। একদিন কী হয়েছে এরকম আমি টানা 2 দিন ভিডিও আপলোড করতে পারিনি, ভিডিও তৈরিও করতে পারিনি। তখন আমি কি করছি, আমার পুরাতন ভিডিও অপশনে চলে গেছি, সেখানে গিয়ে আমি যে ভিডিওটার মধ্যে একদম ভিউজ কম এসেছে সেই ভিডিওটি আমি ডাউনলোড করছি, করে আমি নতুনভাবে আপলোড করে নতুনভাবে ট্যাগ, টাইটেল, ডিসক্রিপশন পরিবর্তন করে আমি নতুনভাবে আপলোড করলাম। এবং ঘন্টাখানেক পর আমি সেই ভিডিওটার মধ্যে ঢুক এবং ঢুকার পর আমি ভিডিওটা দেখতেছি যে 1000 উপর ভিউজ চলে এসেছে। তখন থেকে আমি কি করলাম, আমার যে ভিডিওগুলোতে একদম কম পরিমাণে ভিউজ এসেছে সেই ভিডিওগুলোকে আমি ডাউনলোড করে করে আবার নতুনভাবে আপলোড করতেছি। তখন দেখলাম যে ভিডিওগুলোর মধ্যে ভালো একটা ভিউজ আসতেছে। তো আপনারা চাইলে কিন্তু এই ট্রিক্সটা অবলম্বন করতে পারেন। এই ট্রিক্সটা কিন্তু 100% আপনার ভিডিওকে ভাইরাল করবে। বা অনেক সময় আপনার নতুন একটা ভিডিও আপলোড করছেন, করার পর ঘন্টাখানেক পর আপনার ভিডিওটার মধ্যে ঢুকলেন, দেখলেন যে কোনো ভিউজ আসেনি, তখন কি করবেন, ভিডিওটাকে ডিলিট করে দেবেন, দিয়ে আবার পুনরায় আপলোড করে নতুনভাবে ট্যাগ টাইটেল দিবেন, দেখবেন ইনশাল্লাহ আপনার ভিডিওটি ভাইরাল হবে। পুনরায় ভিডিও আপলোড করা এই ট্রিক্সটা কিন্তু আমার ভিডিও ভাইরাল করার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণভাবে কাজ করছে, তাই অবশ্যই আপনারা এটা ট্রাই করে দেখতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের এই ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং আপনি ভিডিওতে একটা লাইক করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমরা নেক্সট কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি ভিডিওটি দেখতে পান। ধন্যবাদ সবাইকে, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।